তাই নাকি রে গোলামের পুত?
কেন রে?
হ্যাঁ, তোর লগে আমার সম্পর্ক খারাপ। হ্যাঁ, আরে সম্পর্ক খারাপ, তাহলে কাল রাত চারটা পর্যন্ত তোর লগে আমি গল্প করলাম, গান শোনালাম, সম্পর্ক খারাপ হইলে কি চারটা পর্যন্ত জাগানো যায়? হ্যাঁ,
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
এই যে আয় পড়ছি। এই মাত্র তুই যে গানটা গাইতেছিলি এটা ছিল রংবাজ সিনেমার গান, মৌসুমী আর ওমর সানি রোমান্টিক করে গানটা গাইতেছিল। আচ্ছা, কালকার রাতে যে ডিশের লাইনে একটা রোমান্টিক বাংলা সিনেমা ছাড়ছে, ওটা দেখছিলি?
না কবির ভাই, কালকে আমি আলিফ লাইলা দেখে ঘুমাই পড়ছি। বাংলা সিনেমার মধ্যে যে রোমান্টিক সিন, মা গো মা, ওরে দেখলে আমার মনের মধ্যে কুরকুর কুরকুর করে।
কুটকুট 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 করবো না, বয়স কি তোর কম হয়েছে? তোর আব্বারে কইতে পারস না একটা ভালো পাত্র দেখে বিয়াটা করা দিতে?
বিয়া তো চাইলেই করেন চাই, কিন্তু এই যে অবিবাহিত পোলাগো উপরে তো আমি কোনো ভরসাই পাইতেছি না। দেখেন না, সব খেলা আপনাকে বিবাহিত গুলো খালি হাঁটতেই আছে হাঁটতেই আছে হাঁটতেই আছে। এর জন্য আমি চিন্তা করছি বিয়া করলে আমি বিবাহিত দেখে বিয়া করি, তবে আবার সতীনের সংসার আমি করতে পারবো না। আপনি দেখেন তো, আপনি বন্ধু বান্ধবের মধ্যে কোনো ডিভোর্সি পোলা আছেন? আমি চিন্তা করছি ডিভোর্স একটা সিঙ্গেল পোলা দেখে ওর লগে বিয়া বয়ে পড়বো।
এই এই যে এই কথাটা কইয়া তুই আমার দিলের মধ্যে আগুন লাগাই দিলি, সংসারে তো আগুন জ্বলতেই আছে। তুই তো জানোস তোর ভাবির লগে আমার সম্পর্ক খুব একটা ভালো না, সারাদিন খালি খুচুর মুচুর খুচুর মুচুর ঝগড়াঝাটি মারামারি করতেই থাকে। চিন্তা করিস না, তোকে যে কোনো সময় ডিভোর্স দিয়ে দেব, তারপর তুই আর আমি মিলে একটা ঘটনা ঘটায় ফেলাম। কি কস?
তাই নাকি রে গোলামের পুত?
কেন রে?
হ্যাঁ, তোর লগে আমার সম্পর্ক খারাপ। হ্যাঁ, আরে সম্পর্ক খারাপ, তাহলে কাল রাত চারটা পর্যন্ত তোর লগে আমি গল্প করলাম, গান শোনালাম, সম্পর্ক খারাপ হইলে কি চারটা পর্যন্ত জাগানো যায়? হ্যাঁ, আসলে আসলে তুই তো খারাপ না, খারাপ হলো এই আবিয়াজ তোমায়। ও, তুমি বিবাহিত পুরুষকে বিয়ে করবা না, অবিবাহিত পুরুষকে বিয়ে করবা না। বিবাহিত নারীকে যে কত ক্ষমতা, এই আজকে আমি তোরে দেখে দিই। এমন মাই তোরে আমি দিমু যে জীবনে আর এই বিবাহিত বেটাগোর দিকে চোখ তুলে চাবি না, মনে রাখিস। ওই বাবিরা আহত আজ করে আমরা পিড়াই মাইরালাম।
হ্যাঁ, মারামারি যখন হইব তখন সমানে সমান হইব। আমি আমার দল বলে ডাকবো, তারপরে এক লগে লগে মারামারি করবো।
এই বাবি,
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা এলাকাবাসী আগামী শুক্রবার বাদ জুমা আম্বিয়া বাপের বাড়ির পিছনের মাঠে এক বিশাল আকর্ষণীয় হাডুডু খেলা আয়োজন করা হয়েছে। উক্ত খেলা অংশগ্রহণ করতে যাচ্ছেন অত্র এলাকার বিবাহিত বনাম অবিবাহিত পুরুষ দল। তাই উক্ত খেলায় আপনারা সবাই আমন্ত্রিত।